ছোলা তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে চুইঝাল দিয়ে ছোলার এই স্পেশাল ঘুগনি যদি একবার বাড়িতে তৈরি করেন তাহলে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই ঘুগনি তৈরি করার জন্য। তো আজকে আপনাদেরকে আমাদের খুলনার চুইঝাল দিয়ে স্পেশাল করে ঘুগনি রান্না করে দেখাচ্ছি, যেটা কিনা ছোলা দিয়ে হবে। আসছে রমজান মাসে আপনারাও কিন্তু রান্না করতে পারেন, অনেক বেশি মজা হয় খেতে। প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি হালকা একটু ভেজে নিয়ে আদা, রসুন, জিরা, ধনিয়া একসাথে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ করে সব মশলা নিয়েছিলাম। শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য একটুখানি দিয়েছি, তার সাথে লবণ দিয়ে দিলাম। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে গোস্তের মশলা দিয়ে দিচ্ছি, মানে গোশত রান্নার ক্ষেত্রে আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেটাই দিয়েছি। আপনাদের কাছে যদি রেডিমেড মশলা না থাকে সেক্ষেত্রে একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়া করে এর ভিতরে দিয়ে দিবেন। তো ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা কিন্তু আমি প্রায় 80 ভাগের মতো সেদ্ধ করে নিয়েছি, বাকি 20 ভাগ আমি রান্না করতে করতেই সেদ্ধ করে নিব। তো প্রথমেই এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে নারিকেলও ব্যবহার করতে পারেন, মানে নারকেল কোড়া না, নারকেলগুলোকেই আলুর মতো একটু ছোট ছোট করে কেটে তারপর এখানে দিয়ে দিতে হয়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চুই ঝাল। আর এই চুই ঝালগুলো আমি নিয়েছি অ্যাগ্রোফিড বিডি পেজ থেকে। পেজটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। খুলনার অরিজিনাল চুই ঝালের স্বাদ পেতে হলে তাদের থেকে কিন্তু আপনারা চুই ঝাল নিতে পারেন, একদম অরিজিনাল চুই ঝালটা আপনারা পেয়ে যাবেন। তো চুই ঝালগুলোকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়ে তারপর দিয়েছি। এতে করে যখন এই ঘুগনিটা খাবো তখন কিন্তু খেতে ভালো লাগবে, আর চুই ঝালের যে ফ্লেভারটা সেটাও খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তো এখন আমি সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। তো পানিটা কিন্তু এমনভাবে দিতে হবে যেন একটু ঝোলঝোল থাকে, কারণ এই ঘুগনির মধ্যে যদি একটু ঝোলঝোল থাকে খেতে কিন্তু ভালো লাগে। তো এখন আমি নেড়েচেড়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এখন রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত চুই ঝাল আর ছোলাটা বাকি সেদ্ধ না হয়ে আসে। তো মাঝে মাঝে এরকম একটু নেড়ে দিবেন, এতে করে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই রান্নাটা কিন্তু একেবারেই ইউনিক, আমাদের খুলনা অঞ্চলে এইভাবে কিন্তু ছোলা দিয়ে চুই ঝালের ঘুগনি রান্না করা হয়। তো এটা খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস যাবে, যেমন হচ্ছে তেঁতুলের কাত বা তেঁতুল গোলা পানি। তো তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তারপর কাত বের করেছি বা তেঁতুলের মাঠটা বের করে নিয়ে সেখান থেকে আমি এখানে এরকম চামচের 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর খাবার সময় পরিমাণ মতো কম বেশি করে আপনারা নিতে পারেন। তো চাট মশলা দিয়ে দিচ্ছি। এই চাট মশলার রেসিপি কিন্তু আমার রিলস অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চাট মশলা দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন উপর থেকে আরও একটু টমেটোর কাত ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে ছড়িয়ে দেওয়ার পরেই কিন্তু তৈরি হয়ে যাবে খুলনা অঞ্চলের জনপ্রিয় একটা রান্না, আর সেটা হচ্ছে চুই ঝাল দিয়ে ছোলার ঘুগনি। এই রমজান মাসে আপনারা একভাবে ছোলা রান্না না করে এভাবে একদিন রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। আর সারাদিন রোজা রাখার পরে এরকম একটা খাবার হলে তো আর কিছুই লাগে না। তো এই চুই ঝালটা পরিবেশনের সময় উপর থেকে একটু তেঁতুলের কাত, তার সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খেতে পারেন, অনেক বেশি স্বাদ হয় খেতে।